হযরত নূহ আলাইহিস সালাম যেদিন কিস্তি তৈরি করবে, ওই কিস্তিতে 1,24,000 চারটে তক্তা দিয়ে বাঁধানো নৌকোটা বানাইছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বললেন, আল্লাহ 1,24,000 পয়গাম্বর বানাইছে। নূহ আলাইহিস সালামের যে কিস্তিতে বানাইছে 1,24,000 চারটে তক্তা দিয়ে, 1,24,000 তক্তার সাথে 1,24,000 পয়গাম্বরের নাম লেখা রয়েছে, আর বাড়তি চারটে তক্তা লাগাইছে। এটা হলো আখিরি জামানার নবীর আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন সাহাবীর নাম। চিল্লাইয়া কন মারহাবা। আমার ভাইরা আমার, 1,24,000 পয়গাম্বর। এই যে আপনি উঠতেছেন কে ইমান আলী ভাই? আচ্ছা এক নম্বর। এই দিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? এই ইমান আলী ভাই যাইতেছে যাবে, দেন সে আসবে এক নম্বরে থেকে। ওটা তো এক নম্বর না, হ্যাঁ এক নম্বরই তো। কি এদিক তাকান, কি যেন বলতেছিলাম? সুবহানাল্লাহ। যখন এই কিস্তি তৈরি করবে 1,24,000 তক্তা দিয়ে নৌকা বানাইছে, মাত্র চারটে তক্তা বাজার না যায় পড়ে গেছে। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার এই নৌকা বানাতে চারটে তক্তা না যায় পড়ে গেছে, এখন আমি গাছ কই পাবো? একটা গাছের থেকে একটা গাছ বাদন রোপণ করছিল, একটা গাছ বুনছিল, ওই গাছের থেকে একটা 1,24,000 তক্তা হয়েছিল। ওই গাছ 20 বছর পর্যন্ত এই জমিনে যখন রোপণ করেছিল, এই জমিনের মধ্যে 20 বছরের মধ্যে কোনো মহিলা বাদান সন্তান দেয় নাই, কোনো গাভী বাচ্চা দেয় নাই, মুরগির ডিম পর্যন্ত বানাতে পারে নাই, সব কিছু বাদান বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু গাছ কাটার পর পরই বাদান বন্ধ বাদান সাইডে গেলেন, মুরগি ডিম দিতে লাগলেন, হাঁসে ডিম দিতে লাগলেন, গরু বাচ্চা দিতে লাগলেন, মানুষ বাচ্চা দিতে লাগলেন। সেই গাছ কাটিয়ে বাদান দিয়ে চারটে 1,24,000 তক্তা বানাইছে, মাত্র চারটা তক্তা না যায় পড়ছে। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ এই তক্তা চারটে আমি কই পাবো? আল্লাহ বললেন, চিন্তা করো না, নিম্নদের মাঝখানে একটা গাছ আছে, ওই গাছটা নিয়ে আসো, চারটে তক্তা হবে, এই চারটে তক্তা দিলে এই নৌকাটা কিস্তিতে তৈরি হয়ে যাবে। নূহ আলাইহিস সালাম ওখান থেকে আনবে, গাছ আনার মতো কোনো লোক নাই। ওই জামানার মধ্যে একটা পালোয়ান ছিল, নাম হলো বাজান উজবিন অনক। এই উজবিন অনক ওই জামানার মধ্যে 450 হাত বাজান লম্বা, চিল্লাইয়া কন্যার হাওয়া।
কোন কিতাবের মধ্যে লিখতেছে 200 গজ লম্বা। সুবহানাল্লাহ কর। এই উসপালোয়ান জীবনে কোনোদিন পেট ভরে বাদান খাবার খায় নাই। এই উসপালোয়ানকে বলল, উসপালোয়ান, তুমি আমার ওই নীল নদীর মাঝখান থেকে একটা গাছ আছে, এই গাছের গুলটা যদি তুমি গাছের গুলটা এনে দাও, বিনিময়ে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব। হযরতে নূহ আলাইহিস সালাম বলবার পরে উসপালোয়ান বলে, ও নূহ আলাইহিস সালাম, আমি টাকা পয়সা কোনো কিছুই চাই না, পেট বাতা দিতে হবে। পেট বাতা বোঝেন? আমাকে এক ওয়াক্ত পেট ভরে খাবার দিবে আর আমি ওই গাছটা এনে দেবো। নূহ আলাইহিস সালাম বলল, তুমি যদি গাছটা এনে দিতে পারো তাহলে এক ওয়াক্ত পেট ভরে তোমাকে খাবার দিব। এবার ওই উস পালোয়ান নীল নদের মাঝখানে যাবা দান দাঁড়াচ্ছে, তার আঁটু পানি। সুবহানাল্লাহ বললেন না। গাছটা ধরিয়া তুলে এনে নূহ আলাইহিস সালামের কাছে বলতেছে, ও আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম, এই যে গাছ আনছি, আমাদের পেট ভরে খেতে দাও। নূহ আলাইহিস সালাম বলল, তুমি বসো, রুটি ভাজি করে আনিয়ে আপনার উসপালোয়ান বসে আছে, চিন্তা করতেছে জীবনে কোনোদিন পেট ভরে খাবার খায় নাই, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তো কোনোদিন মিথ্যা কথা বলবে না, আজকে উদর ভরে পেট ভরে খাবার খাবো। এই ওয়াজটা শেষ করার আগে আমি একটা কথা বলি, বলবো কি? আমার মাহফিলে আইসা ইদানিং কিন্তু আমার বদনাম হয়ে গেছে। আমার মাহফিলে আইসা যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। আমি সাবধান করে দিচ্ছি, যারা জমবেন তারা কোনো বেশি দিন বাঁচবেন না, দোষ কিন্তু আমার উপরে চাপাইতে পারবেন না। শোনেন, কে জমেন না জমেন আমি সব দেখতেছি, খালি আমি দেখতেছি না, আল্লাহ দেখতেছে। এই যে এখানে শুনতেছেন, চাষতলে বসলি তো একটা লোক জমে না, সেই সন্ধ্যের সময় যা বসে, আসরের আগে যা বসে, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এসব পড়ে না, 11:30 পর্যন্ত শাকিব খানের ছবি দেখে আর কুতকুতা চা থাকে, কথা কয় না, তখন তো জমা আসে না। হাজি সাহেব স্টল আলা স্টল বন্ধ করে 11:30টার সময়, ওই বুড়ো খালি শাকিব খানের ছবি দেখতে দেখে। আসেন এরকম লোক? কেউ যদি সদা নেওয়ার জন্য সামনে দেখা, কথা বুঝতেছেন না, দমক দিয়ে কি কয়, হ্যাঁ দেখ ফের দে, হ্যাঁ এটা না বোঝেন না। তারপরে 11:30টার সময় দোকানদার যখন দোকান বন্ধ করে, আবার বন্ধ করে, বুড়ো ডুলতি দুলতি বাইক আছে, এর মধ্যে কোন চোখে ঝুমুনি নাই।
বাইত আসতে আসতে বাজে 12টা। আচ্ছা দেখে বউ বাইত নেই, বউ কোথায় গেছে? আব্দুল সালামের বাড়ি স্টার জলসা দেখতেছি। বউ ডাইকে ঢুকে নিয়েছে সুতিমতি, রাত বাজে 12টা। বুড়ো বুড়ির হক আদায় করে না, বুড়ি বুড়োর হক আদায় করে না। বুড়ো সে দক্ষিণ পেলে মুখ দিয়ে, বুড়ি সে উত্তর পারলে মুখ দিয়া। সকালবেলা পশু পাখির ঘুম ভাঙে, ফজরে মধ্যম আজান দেয়, এরপরে কুত্তা কুত্তির ঘুম ভাঙে, ওই বুড়ো ওই বুড়ির ঘুম ভাঙে না, যে কোথা কয় না কে। আর এই জায়গায় এসে তোমার সুমনি আছে, তো চিনি না আমি। আচ্ছা কথা কেন অবস্থা বলতেছি? যদি একটা কথা মিথ্যা বলি আপনাদের পায়ের বার্মির জুতোর আমার গান, চলে যান। ওই বুড়ো গেলে তবে যুবক ছাগল বল ওই চলে যা বলতে পারে না। বেলেহেজ বেসরম বুড়োরা। আবার কিছু কিছু হাজি আছে আসলে নামাজ পড়ে চাষতালে বসে, তাহলে চাষতালে তুই গেলি এক কাপ চা খা, 2-4 মিনিটের মধ্যে চলে আয়। তুই কুতকুতা চা খাস, এক কাপ খায়, আবার খায়, আবার খায়, আবার খায়, সাকিব খানার স্বপ্নের ছবি দেয়, কথা কয় না কে। এরকম হাজি আছে না? হাজি সাহেব মাইন্ড করেন না কেউ, না আপনি একদিন সব হাজি কাজকে সাইজ করে ছেড়ে দেবেন। না না কথা কেন অবাস্তব বলতেছে, এদিক তাকান। আর জীবনে না আনেন কাশীনাথপুর আসলাম না, এক কাশীনাথপুর না আসলে আমার কি হবে? আজ 30 বছর ধরে ওয়াজ করতেছি, কাশীনাথপুর কোনোদিন আসি নাই, চলে নাই। যদি দেখেন যে এক হাজি ওই চাষতালে আসরের সময় বসে মাগরিব পর্যন্ত থাকে, বুঝতে হবে ওই হাজি চা খাওয়ার উদ্দেশ্যে যায় নাই, ও সাকিব খানের আর স্বপ্নের ছবি দেখার জন্য গেছে। ওগুলো আমরা বুঝি। আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, বাহ চাষটা। হযরত নূহ আলাইহিস সালাম যখন আপনার উসপালোয়ান বসে পড়ছে, নূহ আলাইহিস সালাম একটা প্লেটে একটা রুটি আনছে, আনে যখন উসপালোয়ানের কাছে দিছে, উসপালোয়ান সকালবেলা যদি নাস্তা করে কম করে যদি হয় 450টা রুটি লাগে তারা নাস্তা করতে, একটা রুটি দিছে আপনার উসপালোয়ানের সামনে। একটা রুটি নিয়ে উসপালোয়ান কয় এটা কি? কয় রুটি। কয় কি করবো? কয় এটা শুরু করো। কাজ আমি যে শুরু করব, একটা রুটি দিয়ে আমার দাঁতের ভাষাই তো বুঝবে না। নূহ আলাইহিস সালাম বলে, বাবা আমি আল্লাহর নবী, নবীরে কোনোদিন মিথ্যা কথা বলে না, আমি মিথ্যা কথা বলবো না। বাবা তুমি রুটি দিয়ে খাওয়া শুরু করো, আর আমি তোমাকে কথা দিচ্ছি পেট ভরে খাওয়াবো। তবে বাবা একটা কথা, তুমি শুধু ওই রুটিটা খাবার সময় বলবে বিসমিল্লাহির রহমানির রহিম। তাসমিয়ারা দর্শ জবায়েব দিগান, তাসমিয়ারা দর্শ জবায়েব দিগান, দর হাকিকত কুল সাবে কুলবা সিল্লে এখন মারহাবা। এই তাসমিয়া কোন মানুষ খাবারের সময় যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে অথবা বিসমিল্লাহ ওয়ালা বারাকাতুল্লাহ বলে যদি শুরু করে, আল্লাহ যেই খাবারটা সামনে দিয়েছে এই খাবারটার ভিতরে তুমি আল্লাহ বরকত দিয়ে দাও। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কি সানা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম হয়, সিল্লে এখন মারহাবা। যারা মুসলমান তারা খাবারের সময় বাতান বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ বলে বাতান খাবার শুরু করবে। খাবার যখন শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকর আদায় করবে। বাদান যারা মুসলমান না, নামে মুসলমান আছে, বাদান খাবারের সময় বাদান বিসমিল্লাহ বলে না, কয় আসলি আমি স্টার্ট করব। আছে না নাই? হযরত নূহ আলাইহিস সালাম বললেন, বাবা তুমি এই রুটিটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুমি রুটিতে একটু করে সেরো, একটু একটু করে বাদান ছিঁড়বে, বাদান একটু করে ছিঁড়বে আর মুখে দিবে। এবার উস পালোয়ান এই রুটিটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে বাদান খাবার শুরু করলো। করতে করতে আপনার পুরো পেটটা বাদান ভরে গেল, কিন্তু রুটি 4 ভাগের 3 ভাগ বাদান এক ভাগ খেয়ে ফেলছে, আর 3 ভাগ রুটি উস পালোয়ান খাইতে পারে নাই। চিল্লাইয়া পান সুবহানাল্লাহ। তাসমিয়ারা দশ জবায়ের দিগান, আপতে দোজখ খুদবে খোদা খুদা বার, আপতে দোজখ খুদবে খোদা খুদা বার, চিল্লাইয়া পান মারহাবা। তাহলে খাবারের সময় বিসমিল্লাহ বলবো তো ইনশাল্লাহ? কি কারণ রাজি আছে তো ইনশাল্লাহ? আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে একটা আমল পাইলাম।